এই হট হইলে হইতে পারলে আর ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাতে ভালো হবে না, ওইটা আলাদা করে।
কুলের এখন কত কিলো? কুলের
50 টাকা কিলো কুলের।
কুলে 50 টাকা কিলো।
হুম।
এ কুল তো মনে হচ্ছে আপেল।
হুম, আপেলই তো এটা। ভারত সুন্দরী কুল।
এই সে কুল দেখার মতো।
ভারত সুন্দরী কুল, আপেল কুল, হেভি মিষ্টি।
কুলের নাম হলো ভারত সুন্দরী।
হুম, স্বাদ কত।
আচ্ছা ভাই, এই কুলের চাষ কতদিন ধরে করছো?
আমি 2 বছর থেকে করছি চাষ।
2 বছর ধরে।
হুম।
তা মানে কেমন কি মানে লাভ টাভ হয় তো?
এ কুলের হ্যাঁ, লাভ হইলে আল্লাহ যদি দেয় তাহলে হবে, আর যদি দাম থাকে তাহলে লাভ হবে, আর যদি দাম না পাইও তাহলে লস।
মানে শেষে কতটা কুল হয় যা জমি আছে?
ও ও কোনো হিসাব না, ও ঠিক নাই। আল্লাহ যদি ভালোই দেয় তাহলে ভালোই হবে, আর যদি না দেয় তাহলে হবে।
এখন বর্তমান কিলো কত?
50 টাকা, 55।
তো এখানে যদি কোনো মানে পাবলিক বা মানে যারা সেলার হয়তো মাল কিনতে আসে, তা থেকে কি করে মানে বলা যাবে যে এই জায়গায় কুল আছে?
ও তারা ঠিক খবর পেয়ে যাবে। আমরা মার্কেটে অ্যাড্রেস এই তো, গ্রাম পাঁচখালা, পলাশি, পোস্ট অফিস পলাশি, জেলা নদিয়া, থানা কালীগঞ্জ।
অ্যাড্রেসটা তো দিতে হবে। হুম। স্টেশনের পিছনে রাস্তাটা গার্লস স্কুল বললে চলে আসবে তো?
হ্যাঁ, গাড়ি, হ্যাঁ বলতে হবে গাড়ি স্কুল, ডিপটি কলেজ ধার, চরণপাড়া।
তো ভাইয়ের নাম কি?
সাদ্দাম শেখ, পাঁচখালা বাড়ি আমার।
সাদ্দাম শেখ। ঠিক আছে, আপনার এ কুল ইউটিউবে চলে যাবে, ফেসবুকে।
হুম, যাক যাক, সব মানুষ জানুক যে সাদ্দাম কুল বিক্রি করে।
এ কুল একটা খেয়ে তাহলে দেখাও, মিষ্টি না টক?
হুম, খাও, একটা কেন তুমি 10টা খাও।
এ ভাই, এটা খাও তো।
তোকে এই মোটাটা খাও, সুন্দর হেভি মিষ্টি। হুম।
কুল হেভি মিষ্টি,
হুম, বিখ্যাত মিষ্টি।
আপেলের থেকেও মিষ্টি কুল।
হুম, নামেই তো বল দিচ্ছি যে ভারত সুন্দরী মিস ইন্ডিয়া।
এই কুল যে খাবে তাকে আবার বাগানে আসতে হবে।
হুম, আপেল কুল, আপেল কুল, এগুলো আপেল না।
ঠিক আছে, এই কুল তাহলে তোমরা দেখে দেখালাম আপনাদেরকে, আপনারা দেখে নিলাম কুল চয়েস হইলে যার আসা ইচ্ছুক হবে সে আসতে পারে।
হুম।
ভাই টাটা।